আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরবানির খুব গুরুত্বপূর্ণ দুটো মাসআলা নিয়ে আলোচনা করব। প্রথম আমরা আলোচনা করব কুরবানির পশুতে কোনো অংশীদারের যদি গলত নিয়ত থাকে তাহলে কুরবানি সহিহ হবে কিনা। দুই নাম্বার আমরা আলোচনা করব কুরবানির পশুতে আকিকার নিয়তে শরীক হওয়া যাবে কিনা। আমাদের প্রথম মাসালাটি হলো কোনো অংশীদারের গলত নিয়ত হলে কুরবানি সহিহ হবে কিনা। কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার হুকুম পালনের উদ্দেশ্যে কুরবানি না করে শুধু গোশত খাওয়ার উদ্দেশ্যে কুরবানি করে তাহলে তার কুরবানি সহিহ হবে না। এমন ব্যক্তিকে অংশীদার বানালে তাহলে অংশীদারের কারো কুরবানি সহিহ হবে না। তাই অংশীদার বানানোর ক্ষেত্রে আমরা খুব সতর্কতা অবলম্বন করব। আমাদের দুই নাম্বার মাসালাটি হলো কুরবানির পশুতে আকিকার নিয়তে শরীক হওয়া যাবে কিনা। কুরবানির গরু, মহিষ, উটে আকিকার নিয়তে শরীক হওয়া যাবে, এতে করে কুরবানি ও আকিকা উভয়টি সহিহ হবে। তবে এক অংশের মাঝে কুরবানি আকিকা উভয় নামে শরীক হওয়া যাবে না। তো আমরা অবশ্যই কুরবানি করার ক্ষেত্রে আমরা কুরবানির মাসালাগুলো জেনে কুরবানি করার চেষ্টা করব এবং একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আমরা কুরবানি করব। অবশ্যই মাসালাটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, এতে করে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা বন্ধু বান্ধবরা খুব সহজেই কুরবানির মাসালাগুলো দেখে নিতে পারবে। ফলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।